আমি সবাইকে অনুরোধ ছিল তো আমাদের বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক যথাসাধ্য সহযোগিতা করেছেন। তো আজকে আমাদের এই
হরি বলো হরি বল হরিমত হরিবন্ধ হরি কহ শ্রী কৃষ্ণ বলে গৌরনিতাই চৈতন্য জয় শ্রী রাধারানী কি জয়।
এবার
কি কুমারী মায়ের শক্তি আশ্রম কি?
সাজিয়ে তুলতে পেরেছি। আমরা চাই।
আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি এবং যখন এই কুমারী আশ্রমের যখন উন্নয়ন নিয়ে যখনই এখানে আসতাম, গৌর ভাই এখানে ছিলেন, আপনাদের সাথে একটা সুসম্পর্ক আছে এবং ছোট থেকে যেহেতু এই গ্রামে।
কাজ ভালো কাজ করতে গেলে পজিটিভ মানসিকতা লাগে। আমরা বিগত দিনে আমরা দেখেছি এই মন্দির, আমি যখনই কোনো রাজনৈতিক কাজে মিটিংয়ে আসতাম সবাই বলতো মন্দিরের একটা জরাজীর্ণ অবস্থা। আমি বলেছিলাম বিধায়ক হওয়ার পরে এটা দেখবো, আমি করে দেওয়ার চেষ্টা করব। বিধায়ক হওয়ার পরে একটা বড় ফ্লাডও গিয়েছে, এই বন্যার পরে কিন্তু মন্দিরের একটা খুব খারাপ অবস্থা ছিল। আমি স্বচক্ষে এটা দেখেছি এবং বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এটা করে দেওয়ার সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। আমি অনুরোধ রাখবো এই আশ্রমকে যেন আমরা সবাই মিলে রক্ষণাবেক্ষণ করতে পারি, কারণ ছোটবেলা থেকে এই কুমারী আশ্রমের কথা শুনে আসছি, এই কুমারী আশ্রমের নাম শুনে আসছি এবং আমাদের দায়িত্ব আমাদের সনাতন ধর্মকে আমরা সবাই মিলে যেন রক্ষা করতে পারি। আমরা আমাদের আগামী প্রজন্ম, এখানে অনেক কচিকাঁচারা আছে, আমরা ওয়েস্টার্ন কালচার ফলো করি, বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করি, এটা দরকার, কিন্তু তার পাশাপাশি আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি যেন পুনরুদ্ধার করতে পারি, আমরা যেন আমাদের আচার কালচার সংস্কৃতি এটা যেন ভুলে না যাই, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। কারণ আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে আমরা শরীর চর্চা করি, এটা সবাই জানি, কেউ যোগব্যায়াম করে, কেউ খেলাধুলা করে। আর যদি আমরা মানসিকভাবে সুস্থ থাকতে হয় আমাদের আমাদের আধ্যাত্মিক চর্চা করতে হবে এবং এটা হলো আধ্যাত্মিক চর্চার একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এখানে আমি অনুরোধ করব, এখানে অনেক অনুষ্ঠান আপনারা ঘটা করে পালন করে থাকেন, আমাদের বিশালগড়ে বিভিন্ন এলাকায় জন্মাষ্টমী হয়, দোল উৎসব হয়। এখানে আমি আমার প্রথমবার রাধাঅষ্টমী অনুষ্ঠানে এসেছিলাম। আমি অনুরোধ রাখবো রাধাষ্টমীর অনুষ্ঠানটা যেন এখানে ঘটা করে পালন করে হয়ে থাকে। আমি আমার সাধ্যমতো আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, যেন এই রাধাঅষ্টমীর এই শুভ মুহূর্তে যেন এই আশ্রমে গোটা বিশালগড় থেকে গোটা রাজ্য থেকে মানুষ যেন আসে, সেই ব্যবস্থা আমরা সবাই মিলে করতে হবে। কারণ জন্মাষ্টমী আমরা সবখানে যাই, অনেকখানে করে, অনেক বাড়িতে করে জন্মাষ্টমীর ভোগ লাগায়, দোল উৎসবের ভোগ অনেক বাড়িতে হয়, কিন্তু রাধা অষ্টমীটা সীমিত কিছু জায়গায় হয়। আর আমি জীবনে প্রথম রাধা অষ্টমীতে আমার অনেকখানে যাওয়ার ইচ্ছে ছিল, আমি প্রথম এই কুমারী আশ্রমে এসেছি। আমার একটা ইচ্ছে থাকবে, যেন আগ্রহ থাকবে, এটা যেন আগামী দিনে আরো বেশি করে ঘটা করে করা হয়। আমরা সবাই মিলে আমরা পাশে থাকব এবং এই অনুষ্ঠানগুলো, আমাদের এই সনাতন ধর্মের অনুষ্ঠানগুলো যাতে আমরা সুন্দরভাবে করতে পারি। আজকে রামনবমীর শুভ দিন, আজকে দুর্গাপুজোর নবমী তিথি, তো আমরা সবাই মিলে এই দিনটি উদযাপন করব এবং প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা বিগত দিনে যেভাবে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও দেবেন। আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের বিশালগড়কে আমরা শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করব। এরকম ছোট ছোট কাজগুলোর মাধ্যমে মানুষের মনে জায়গা করা যায়। আমরা দেখেছি বিগত দিনে বিভিন্ন জায়গায় আমাদেরকে অ্যাভয়েড করা হতো, আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে অ্যাভয়েড করা হতো। আমরা চাই, আমাদের সরকার চায় আমাদের এই সনাতন ধর্ম যেন, আমাদের এই কালচার, আমাদের কৃষ্টি সংস্কৃতি যেন আমরা প্রত্যেকের মনে পৌঁছাতে পারি এবং আমরা প্রত্যেককে সঙ্গে নিয়ে যেন আগামী দিনে চলতে পারি, সেই আশা প্রত্যাশা থাকবে।
আমি সবাইকে অনুরোধ ছিল তো আমাদের বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক যথাসাধ্য সহযোগিতা করেছেন। তো আজকে আমাদের এই
হরি বলো হরি বল হরিমত হরিবন্ধ হরি কহ শ্রী কৃষ্ণ বলে গৌরনিতাই চৈতন্য জয় শ্রী রাধারানী কি জয়।
এবার
কি কুমারী মায়ের শক্তি আশ্রম কি?
সাজিয়ে তুলতে পেরেছি। আমরা চাই।
আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি, এবং যখন এই কুমারী আশ্রমের যখন উন্নয়ন নিয়ে যখনই এখানে আসতাম, গৌর ভাই এখানে ছিলেন, আপনাদের সাথে একটা সুসম্পর্ক আছে, এবং ছোট থেকে যেহেতু এই গ্রামে।
কাজ ভালো কাজ করতে গেলে পজিটিভ মানসিকতা লাগে। আমরা বিগত দিনে আমরা দেখেছি এই মন্দির, আমি যখনই কোনো রাজনৈতিক কাজে মিটিংয়ে আসতাম, সবাই বলতো মন্দিরের একটা জরাজীর্ণ অবস্থা। আমি বলেছিলাম বিধায়ক হওয়ার পরে এটা দেখবো, আমি করে দেওয়ার চেষ্টা করব। বিধায়ক হওয়ার পরে একটা বড় ফ্লাডও গিয়েছে, এই বন্যার পরে কিন্তু মন্দিরের একটা খুব খারাপ অবস্থা ছিল। আমি স্বচক্ষে এটা দেখেছি এবং বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এটা করে দেওয়ার সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। আমি অনুরোধ রাখবো এই আশ্রমকে যেন আমরা সবাই মিলে রক্ষণাবেক্ষণ করতে পারি, কারণ ছোটবেলা থেকে এই কুমারী আশ্রমের কথা শুনে আসছি, এই কুমারী আশ্রমের নাম শুনে আসছি এবং আমাদের দায়িত্ব আমাদের সনাতন ধর্মকে আমরা সবাই মিলে যেন রক্ষা করতে পারি। আমরা আমাদের আগামী প্রজন্ম, এখানে অনেক কচিকাঁচারা আছে, আমরা ওয়েস্টার্ন কালচার ফলো করি, বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করি, এটা দরকার, কিন্তু তার পাশাপাশি আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি যেন পুনরুদ্ধার করতে পারি, আমরা যেন আমাদের আচার, কালচার, সংস্কৃতি এটা যেন ভুলে না যাই, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। কারণ আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে আমরা শরীর চর্চা করি, এটা সবাই জানি, কেউ যোগব্যায়াম করে, কেউ খেলাধুলা করে। আর যদি আমরা মানসিকভাবে সুস্থ থাকতে হয়, আমাদের আমাদের আধ্যাত্মিক চর্চা করতে হবে এবং এটা হলো আধ্যাত্মিক চর্চার একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এখানে আমি অনুরোধ করব, এখানে অনেক অনুষ্ঠান আপনারা ঘটা করে পালন করে থাকেন। আমাদের বিশালগড়ে বিভিন্ন এলাকায় জন্মাষ্টমী হয়, দোল উৎসব হয়। এখানে আমি আমার প্রথমবার রাধা অষ্টমী অনুষ্ঠানে এসেছিলাম। আমি অনুরোধ রাখবো রাধাষ্টমীর অনুষ্ঠানটা যেন এখানে ঘটা করে পালন করে হয়ে থাকে। আমি আমার সাধ্যমতো আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, যেন এই রাধা অষ্টমীর এই শুভ মুহূর্তে যেন এই আশ্রমে গোটা বিশালগড় থেকে, গোটা রাজ্য থেকে মানুষ যেন আসে, সেই ব্যবস্থা আমরা সবাই মিলে করতে হবে। কারণ জন্মাষ্টমী আমরা সবখানে যাই, অনেকখানে করে, অনেক বাড়িতে করে জন্মাষ্টমীর ভোগ লাগায়, দোল উৎসবের ভোগ অনেক বাড়িতে হয়, কিন্তু রাধা অষ্টমীটা সীমিত কিছু জায়গায় হয়। আর আমি জীবনে প্রথম রাধা অষ্টমীতে আমার অনেকখানে যাওয়ার ইচ্ছে ছিল, আমি প্রথম এই কুমারী আশ্রমে এসেছি। আমার একটা ইচ্ছে থাকবে, যেন আগ্রহ থাকবে, এটা যেন আগামী দিনে আরো বেশি করে ঘটা করে করা হয়। আমরা সবাই মিলে আমরা পাশে থাকব এবং এই অনুষ্ঠানগুলো, আমাদের এই সনাতন ধর্মের অনুষ্ঠানগুলো যাতে আমরা সুন্দরভাবে করতে পারি। আজকে রামনবমীর শুভ দিন, আজকে দুর্গাপুজোর নবমী তিথি, তো আমরা সবাই মিলে এই দিনটি উদযাপন করব এবং প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা বিগত দিনে যেভাবে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও দেবেন। আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের বিশালগড়কে আমরা শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করব। এরকম ছোট ছোট কাজগুলোর মাধ্যমে মানুষের মনে জায়গা করা যায়। আমরা দেখেছি বিগত দিনে বিভিন্ন জায়গায় আমাদেরকে অ্যাভয়েড করা হতো, আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে অ্যাভয়েড করা হতো। আমরা চাই, আমাদের সরকার চায় আমাদের এই সনাতন ধর্ম যেন, আমাদের এই কালচার, আমাদের কৃষ্টি সংস্কৃতি যেন আমরা প্রত্যেকের মনে পৌঁছাতে পারি এবং আমরা প্রত্যেককে সঙ্গে নিয়ে যেন আগামী দিনে চলতে পারি, সেই আশা প্রত্যাশা থাকবে।